Bollywood বাদশাহ সুপারস্টার Shah Rukh Khan অভিনয়ের পাশাপাশি ব্যক্তি জীবনে নানা বৈচিত্র্যময় ঘটনায় তার ক্যারিয়ার নানা রঙে রঙিন। নতুন নতুন সিনেমা নিয়ে দর্শকদের সামনে হাজির হয়ে চমকে দিয়ে থাকেন। কালজয়ী ও সুপারহিট অনেক সিনেমার পাশাপাশি একজন আদর্শ আইকন হিসেবেও তিনি ভারতের সব শ্রেণীর মানুষের কাছে প্রিয়। এমন তারকার সঙ্গে ভুল করলে সেটা মিটিয়ে নিতে চাইবে যে কেউই। খোদ ভারত সরকার সেই দৃষ্টান্তই যেন স্থাপন করল। মুম্বাইয়ের শাহরুখ খানের প্রাসাদ মান্নাত অন্যতম জনপ্রিয় এবং ভারতের আইকনিক বাসস্থানের একটি। সম্প্রতি এর মালিকানা পরিবর্তন সংক্রান্ত হিসেবের ভুলের কারণে শাহরুখ খানকে নয় কোটি রুপি ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের মহারাষ্ট্র সরকার। মান্নাতের এই ফেরত সিদ্ধান্তটি দেশব্যাপী আলোচনার সৃষ্টি করেছে। বিশেষত মুম্বাইয়ের উচ্চমূল্যের সম্পত্তি আইন ও হিসেবের ভুলগুলো নিয়ে সামাজিক মাধ্যমে অনেকেই কথা বলছেন। তাদের প্রশ্ন, শাহরুখ খানের মতো তারকা ভুল হিসেবে শিকার হলে দেশটিতে প্রতিনিয়ত কত সাধারণ মানুষ ভুগছেন তার হিসেব কে করবে?